হ্যালো গাইজ, আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে চলে আইছি। সেই খেলাটা হলো ওই ভিতরে বোতল থাকবে, আমরা না দেখে সেই বোতলগুলো হাত দিয়ে বলতে হবে, গেস্ট করে যে কোনটা সেই বোতল মিলাতে হবে। আজকে এই টপিক নিয়ে খেলাটা হবে, সবাই দেখতে থাকুন, আমরা সবাই রয়েছি। আর জিততে পারলে অনেক টাকা পেয়ে যাবো। প্রথমে যাও তুমি,
দু হাত গায়ে বল চাইলে। বল বল বল, কি প্রথমটা?
এক একটা করে বলতে হবে।
এটা ফুটি, এটা ফুটি, এটা লিমকা,
হ্যাঁ, তারপরে দাঁড়াও, দুটো সরিয়ে দিই।
ভুল বলেছে।
নাও,
এটা থামস আপ, আর এটা এটা কালো কালো।
হ্যাঁ, তোমার একটা হয়েছে সঠিক, ফুটি। এই নাও।
দুশোটি টাকা পুরস্কার।
এটা হলো লিমকা, এটা হলো ক্যাম্পা, এটা ফুটি, আর এটা স্প্রাইট।
ইয়েস, তোমার সব কটা ঠিক হয়েছে।
ইয়েস, এইবার মানে চ্যাম্পিয়ন।
এই নাও,
ও রিতেশ, পার্টি হবে আজকে, পার্টি। যাও তুমি দেখি কি করো। তুমি দোকানদার,
এক একটা করে, এক একটা করে।
এটা ক্যাম্পা,
হ্যাঁ,
কোন ফ্লেভার
দোকানদার মানুষ।
এটা ফুটি,
হুম,
এটা বোঝা যাবে।
কত চোখা
এটা লিমকা,
হ্যাঁ,
এটা স্প্রাইট।
ইয়েস, তোমার দুটো ঠিক হয়েছে। এই নাও, তুমি পেয়ে গেছো দুটো পুরস্কার।
কি মজা!
যা যা যা, লাস্ট পেয়ে গেছি।
এবার তুই চলে যা।
ক্যাম্পা, ফুটি,
সামনে তো দেখে নিচ্ছিস না তো?
হ্যাঁ, স্প্রাইট, লিমকা।
ইয়েস, তোমার চারটেই ঠিক হয়েছে। এই নাও।
দেখ দেখ, শেপ তোরা দুজনে শেপ।
এই দেখ, আবার আমি আপনি চ্যাম্পিয়ন, আর কেউ জিততে পারিনি না।